Dictionary. Add dictionary. Confuse মানে সাধারণভাবে কোনো কিছু বা কাউকে বিভ্রান্ত বা অস্বচ্ছভাবে তৈরি করা বোঝায়, যাতে সেই বিষয় বা পরিস্থিতি সম্পর্কে ঠিকমতো ধারণা বা সিদ্ধান্ত নেওয়া সম্ভব না হয়। এটি তখন ঘটে যখন কোনো কিছু অস্পষ্ট বা জটিল হয় এবং এর কারণে মানুষের মনে বিভ্রান্তি সৃষ্টি হয়। উদাহরণস্বরূপ, "The complex instructions confused him." অর্থাৎ, জটিল নির্দেশনা তাকে বিভ্রান্ত করে দিয়েছিল। Confuse শব্দটি মূলত তখন ব্যবহৃত হয় যখন কোনো কিছু স্পষ্ট না হওয়া বা একাধিক বিকল্পের মধ্যে বিভ্রান্তি তৈরি হওয়া বোঝায়। শব্দটি ল্যাটিন confundere থেকে এসেছে, যার অর্থ মিশিয়ে দেওয়া বা বিভ্রান্ত করা। Synonyms প্রতিশব্দ: bewilder, বিভ্রান্ত করা কাউকে পুরোপুরি অস্বচ্ছ বা অবাক করা, perplex, বিভ্রান্ত করা কাউকে দ্বিধায় ফেলা, confuse, বিপর্যস্ত করা মনে অস্পষ্টতা তৈরি করা। Antonyms বিপরীত শব্দ: clarify, স্পষ্ট করা কিছু পরিষ্কার বা বুঝিয়ে বলা, enlighten, আলোকিত করা কাউকে সঠিকভাবে বুঝানো বা জ্ঞান দেওয়া, simplify, সহজ করা কিছু সহজে বুঝতে সহায়তা করা।